দর্শক আসসালামু আলাইকুম, হাট পরিক্রমা আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে অবস্থান করছি, এটি হলো টাঙ্গাইল জেলার গোপালপুর থানার নলিন গরুর হাটে। এই হাটটিতে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই হাটে ক্রস জাতের হাড্ডিসার গাভী গরু, বেশ বড় সাইজের। আপনারা যারা ক্রস জাতের হাড্ডিসার গাভী গরুর দাম দর জানতে চান তারা এই ভিডিওটি দেখতে পারেন, অবশ্যই একটা ভালো ধারণা পাবেন। আমাদের সাথে আসেন। এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। দর্শক আমাদের সাথে আসেন। এটা কার চাচা? দর্শক আমরা আপনাদেরকে এই পাশে দেখানোর চেষ্টা করতেছি বেশ একটি বড় সাইজের এটি জার্সি গরু চাচা, তাই না? এটা চাওয়া দাম কেমন চাচা?
চা দাম 90।
চাওয়া দাম খালি 90,000।
হ্যাঁ, 6 দাঁত
কয় দাঁত? 6 দাঁত বয়স। কাস্টমারের দাম টাম বলছে চাচা?
বলছে।
কত বলে চাচা?
80 ভাঙা হইতেছে, 2000 কম কয়।
78 বলতেছে, 80 2000 কম বলতেছে।
হ্যাঁ, 78 বলতে।
আচ্ছা ঠিক আছে। কয়টা নিয়ে আসছিলেন চাচা? এটা পালের গরু তো আপনার?
পালের গরু।
পালের গরু। ঈদের মধ্যে বেচলে তো চাচা আর একটু দাম বেশি পাইতেন, 90,000 হইতো।
হ্যাঁ, এই মধ্যে 90,000 হইতো।
ভালো থাকবেন চাচা, আসসালামু আলাইকুম।
আচ্ছা,
দর্শক আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এই পাশে। চাচা কেমন আছেন চাচা?
চাচা ভালো আছেন?
ভালো আছি চাচা। এটা কয় দাঁত চাচা?
দাঁতে কানে উঠতেছে বাবু।
কানে উঠতেছে, 8 দাঁতই বলে তাই না? চাওয়া দাম কেমন চাচা?
চাইলাম বাবু 70-72, দাম তো কেন
70-72 চাওয়া দাম। কাস্টমারের দাম কয় না?
ওই 60,
এত বড় একটা গরু 60,000 দাম কয়, বাজার কম।
বাজার কম, বাজার নেই
এগুলা তো চাচা ওই এক বছর আগে তো 70 65 আসাল, তাই না?
70 করে আগে গেছে। হ্যাঁ, আমরাও নিয়েছিলাম, আমরা কিনছি, বাজার গেছে মেলা কমছে।
আহারে, তার মানে বাজার একটু কমে গেছে আবার না? আচ্ছা চাচা, ধন্যবাদ চাচা, ভালো থাকবেন। হ্যাঁ আচ্ছা, আসসালামু আলাইকুম।
আচ্ছা।
দর্শক আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি হাড্ডিসার গাবি গরু নলিন গরুর হাট থেকে। হাড্ডিসার গাবি গরু এগুলো মূলত আসলেই চাওয়া দাম কেমন, বেচা বিক্রি হচ্ছে কেমন দামে, আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি। চাচা এটা কার চাচা? আমনের? হ্যাঁ, কেমন চাইলেন চাচা? চাওয়া দাম কেমন?
এটা কিনলাম, এটা কিনলাম
কিনলেন? ও কত দিয়ে কিনলেন চাচা? দেখি 65, একটু 65 দিয়ে কিনলেন।
65, 65।
কয় দাঁত বয়স এটা?
এটা 6 দাঁত।
6 দাঁত বয়স। দর্শক দেখেন এই গরুটার 6 দাঁত বয়স। চাচা এটা 65,000 টাকা দিয়ে কিনলো। চাচা আপনার কাছে গরুর দাম কেমন মনে হইতেছে?
ভালোই, কমই কমই
কম না? একটু কম। এগুলা তো চাচা কিছুদিন আগে আরো দাম বেশি ছিল, 70-75 ছিল, এখন 65।
70,000 75,000 করে স্যার। 65।
কিনা তো খুশি চাচা?
হ্যাঁ, খুশি।
আচ্ছা দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম। চাচা এই গরুটা 65,000 টাকা দিয়ে কিনা, চাচা খুব খুশি। আমরা আপনাদেরকে আরো কিছু গরুর দাম জানাবো, হাড্ডিসার গাভী গরু। দর্শক আমরা আপনাদেরকে দেখাবো এই পাশে বেশ একটি বড় সাইজের হাড্ডিসার গাভী গরু। এই গাড়ির গাভী গরুটার আমরা আপনাদেরকে দাম জানাবো। দেখি মূলত ফ্রিজিয়ান টস গরুটার কেমন চাওয়া দাম। এটা কয় দাঁত বয়স?
আট দাঁত বয়স।
হ্যাঁ, আট দাঁত।
এটা চাওয়া দাম কেমন চাইতেছেন? কেমন?
1,35,000।
1,35,000 চাইতেছেন। কাস্টমারের দামটা বলছে এখন পর্যন্ত কত বলে?
বলছে। 90।
খালি 90,000 কয়, এটার উপরে আর দাম পাইন নাই।
95।
90 থেকে 95,000 দাম পাইছেন। এটা আপনার যদি মোটা করা যায় চাচা, আপনারা তো ব্যবসা করেন, এটা কয় মণ মাংস লাগান যাবো এটা এই গরুতে?
এটা তো কোয়া হইতেছে না।
হ্যাঁ, আচ্ছা, এখন বর্তমানে 90-95 বলতেছে। আপনার কি টার্গেট কি 100?
100।
100 টার্গেট। দর্শক দেখেন, আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি এই গরুটার 100 টার্গেট। দেখেন বেশ বড় সাইজের গরু। তারপরে আমরা আপনাদেরকে দেখাবো এই পাশে আরো। দর্শক আমরা আপনাদেরকে এই পাশে দেখানোর চেষ্টা করব, দেখি ক্রস জাতের গাভী গরুর আমরা দাম দর জানানোর চেষ্টা করতেছি। হাড্ডিসার গাভী গরু। ভাই এটা কয় দাঁত বয়স বড় ভাই?
ছয় দাঁত।
6 দাঁত বয়স। এটা চাওয়া দাম কেমন ভাইজান?
চাওয়া দাম 85-90 চাইতেছে।
85-90 চাওয়া। কাস্টমার এই পর্যন্ত কেমন কি দাম বলছে ভাইজান?
70, 70 বাইঙ্গা, 65, 68।
65, 68, খালি 70 ভাঙা বলে। মোটামুটি কেমন নিয়ত আছে ভাইজান আপনার?
নিয়ত হইল আপনি 70 উপরে জানাবো।
হয়তো বা 70-এর কিছু উপরে হইলেও বেচার নিয়ত আছে।
হ্যাঁ হ্যাঁ।
ভাইজান এটা এখন বর্তমানে যেটুকু ওজন আছে একবারে শুকনাও তো না, তাই না?
না না,
মোটামুটি কতটুকু ওজন আছে ভাই?
মোটামুটি আমার আইডি হলো 3 মন।
প্রায় 3 মণ। 3 মণ হলেই 120 কেজি, তাই না?
হ্যাঁ
মাংসই হবে 120 কেজি, তাই না?
হ্যাঁ।
দর্শক আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছিলাম নলিন গরুর হাট থেকে হাড্ডিসার গাভী গরু। এই পাশে দেখেন একটি বেশ সুন্দর একটি গরু। গরুটার দেখি আমরা কয় দাঁত বয়স, কেমন দাম চাচ্ছে ভাই, আমরা তথ্য দিব। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। এটা ভাই কয় দাঁত বয়স ভাই?
4 দাঁত বয়স।
4 দাঁত বয়স। এটা আপনার দাম চাইতেছেন কত?
75,
75,000। দর্শক দেখেন বিশাল একটি ফ্রেমের গরু, ভাই 75,000 টাকা দাম চাচ্ছে। কাস্টমারে ভাই কেমন দাম বলতেছে ভাই?
65, 66।
65, 66 বলে। বাজার কেমন লাগতেছে ভাই?
বাজার কম।
কম। আপনার কেমন নিয়ত আছে ভাই?
70।
প্রায় 70। দর্শক ভাই এই গরুটা সুন্দর গরুটা দেখেন, বেশ বড় সাইজের গরু, 70,000 হলে ভাই বেচতে চায়। আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছিলাম। এই পাশে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এই পাশে একটি ভাই আছে, এই গরুটা আমরা আপনাদেরকে দাম জানাবো। দেখি এই গরুটার আসলে কেমন দাম চাচ্ছে, কেমন। হ্যাঁ, একবারে হস্তা হস্তা একবারে।
একবার হস্তা লাগাইছি পানির দাম।
এটা কত চাও?
দাম চাইছে 20,000, এখন মনে করেন যে 80,000 কইছে, দিয়ে দিবার চাইতেছি, এখন গায়ে পাইতেছি না।
80,000 কেরা কইছে ভাই? কইছে?
না ভাই কয় 70।
ও ভাই কয় 70।
হ্যাঁ,
ও দর্শক দেখেন এই বিশাল গরুটা ভাই 70,000 টাকা দাম বলতেছে,
4 দাঁত বয়স,
মগা গরু নাই কিছু তো।
4 দাঁত বয়স। এটা ভাই এখন দাম নাই, মাংস ধরলে দাম আছে ভাই।
মাংস ধরলে পারে 30,000 টাকা দাম আছে।
হ্যাঁ এইটাই তো। তাহলে এই অবস্থায় তো কেউ নিব না ভাই, তাহলে কিছুদিন পালো গা।
হ্যাঁ ভাই, পালন যাবো না, খেয়ার নাই।
হ্যাঁ খ্যার নাই, দেশে বন্যা আইছে।
দেশে বন্যা আইছে।
দর্শক দেখেন ভাই, এটা কয় দাঁত? 6 দাঁত বললেন, 4 দাঁত।
চার দাঁত, চার দাঁত।
দাঁতেও তো ভালো আছে ভাই।
হ্যাঁ
এই গরুগুলা ধরবে। দর্শক দেখেন 4 দাঁত বয়স ভাই, চাওয়া দাম হলো সর্বোচ্চ 80 দাম পাইছেন না?
হ্যাঁ হ্যাঁ,
80-র উপরে কেউ কয় না।
80 হলো কেন?
দর্শক আমরা আপনাদেরকে দেখেন বিশাল গরুটার আমরা দাম জানালাম 80,000 টাকা ভাই সর্বোচ্চ দাম পাইছে। আমরা আপনাদেরকে দেখেন শুকনো কিছু হাড্ডিসার গাভী গরুর দাম জানাবো। এই পাশে দেখেন শুকনো হাড্ডিসার গাভী গরু, দেখেন এই গাভীটার আমরা আপনাদেরকে দাম জানাবো। দেখি আমার বড় ভাই এটা কেমন দাম চাচ্ছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ আছি ভালো। এটা দাঁত কয়টা ভাই?
6 দাঁত।
6 দাঁত বয়স। চাওয়া দাম কেমন ছিল ভাই?
দাম হলো 95
95 চাওয়া দাম। কাস্টমার এ পর্যন্ত দাম দর বলছে ভাই?
বলছে।
কেমন কি দাম বলছে ভাই?
75 80।
75 থেকে 80 দাম বলছে। দর্শক আমরা আপনাদেরকে এই গরুটার দাম দর জানানোর চেষ্টা করতেছি। ফ্রিজিয়ান ক্রস জাতের গরু, এগুলো মূলত আসলে কেমন দাম চাচ্ছে, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছিলাম। হ্যাঁ, এটা কত বেচা বিক্রি হয়েছে ভাই?
বেচা হয়েছে 67,000।
67,000 টাকা। কে কিনছে ভাই? ভাইজান কিনছেন 67,000?
জি।
দর্শক দেখেন এই গরুটা বেচা বিক্রি হয়েছে 67,000 টাকা দিয়ে ভাই কিনছে। আমরা আপনাদেরকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করলাম। দর্শক আমরা আপনাদেরকে এই পাশে আরো কিছু গরু দেখাবো। দর্শক আমরা আপনাদেরকে এই পাশে দেখেন বেশ সুন্দর দুটি গরু, এই গরু দুটার আমরা আপনাদেরকে দাম জানাবো। দেখি এই গরু দুটার চাওয়া দাম কেমন, কাস্টমারে কেমন কি বলতেছে।
2 লাখ।
2 লাখ চাওয়া দাম, এত কম দাম চাইলেন ভাই? বাজার কম,
বাজার খারাপ ভাই, কি করবো?
বাজার খুব খারাপ। কাস্টমারে ভাই কেমন কি দাম বলতেছে?
কাস্টমার তো দাম কয় না, দাম কাস্টমার দাম হচ্ছে 1,65,000।
1,65,000। দর্শক দেখেন এই ভাইজানে বলতেছে চাওয়া দামই 2 লাখ, 1,65,000 বলতেছে। কেমন নিয়ত আছে ভাইজান?
80 হলে বেতন যা।
80 হলে বেচা যায় মোটামুটি। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দিলাম এই দুইটা গরু ভাইজান 1,80,000 টাকা বেচলে মোটামুটি চালানাবো ভাই, না চালানাবো, লাভ হবো না কিন্তু চালানাবো।
হ্যাঁ, চালানো বল, লাভ হবো না, লাভ হবো না, চালানো।
তাহলে 90 করে পড়বো তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ভাই অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দর্শক আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছিলাম নলিন গরুর হাট থেকে কিছু হাড্ডিসার গাভী গরু, এগুলো মূলত কেমন দাম চাচ্ছিল, কেমন দামে বেচা বিক্রি হচ্ছিল আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম। দর্শক আমরা অবস্থান করছিলাম, এটি হলো নলিন গরুর হাটে, এটি হলো টাঙ্গাইল জেলার গোপালপুর থানার নলিন গরুর হাট। এই হাটটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি সোমবারে বসে, সকাল 10টা হইতে সন্ধ্যা পর্যন্ত হাটটি চলে। এই হাটে গরু প্রতি হাসিল হলো 400 টাকা। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো হাটের ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে যাব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।